ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের ফয়সাল ভাইয়ের কবুতরের সেটআপে, রেসার কবুতরের লফটে। ফয়সাল আপনি কেমন আছেন ভাই?
সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আপনাদের আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। তো আপনার কবুতরের কি অবস্থা ভাই?
তো রকি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি দেখতেই পারছেন সব টনটনা আছে, আর কিছু কবুতর সিঙ্গেল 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 এগুলো রেস্টে আছে, এগুলা হয়তো আর কিছুদিন পরে জোড়া দিব।
আচ্ছা আচ্ছা
আর যেগুলা জোড়া আছে এগুলা হয়তো মাসখানিক হয়েছে জোড়া মিলাইছি। হ্যাঁ, এই অবস্থায় যেমন এগুলা এখনো ভাই সিঙ্গেল জোড়া দেই নাই, 15-20 দিন পর এগুলা জোড়া মিলাবো।
আচ্ছা আচ্ছা
আর এগুলা জোড়া দিছি কেবল, এগুলা জোড়া আছে এখনো ভাঙি নাই, তবে ভেঙে দিব আর কি। আর জি ভাই, জি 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 রেসের সময়
আচ্ছা ফয়সাল ভাই, এখন তো শীতকাল, এখন তো রেসের সময়, তো আপনার কি অবস্থা, আপডেট কি এটার
আলহামদুলিল্লাহ ভালো। তবে শীতকালে কবুতর এবং রেস করা, সুস্থ রাখার একটা চ্যালেঞ্জ ভাই।
শীতকালে?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি শীতকালে নিয়মিত আপনার কবুতরের ট্রে, এই দেখেন আমি কিন্তু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, একদম ক্লিন। হ্যাঁ, কবুতরের ট্রে নিয়মিত না পরিষ্কার করেন ঘ্যাস জমে, আপনার কবুতর অসুস্থ হবে। এছাড়া আরো নানান রকম সমস্যা হয় ভাই। এই যে কবুতরের যে পাখের ময়লা টয়লা, এগুলো কবুতরের ঠান্ডার সমস্যা হয়। আবার শীতকালে আরেকটা সমস্যা ভাই, মশার কামড়ের।
তাই পক্স হওয়ার সময়।
এই মশার কামড়ের টিপসটা আমি, হ্যাঁ পক্স, এই পক্স হওয়ার পরও কিভাবে রিকভারি করবেন, অল্পতে কিভাবে সেফ জোনে যাবেন, এটা আমি দেখাই দিব না শর্টকাটে। দুইটা মেডিসিন আমি এটা এই আপডেট একদম আমি নিজে প্রয়োগ করছি এবং আমি রেজাল্ট পাইছি, ভালো রেজাল্ট পাইছি।
আচ্ছা ফয়সাল ভাই, সবসময় তো দেখি আপনার লফটে হচ্ছে আপনি সাধারণত বাচ্চা অর্ডার দিলে, বুকিং দিলে তারপরে সেল, এটা তো লং টাইম প্রসেস।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি রেডিমেড কোনো বাচ্চা বা ব্রিডিং পেয়ার কি আছে?
ভাই, রেডিমেড বলতে আমি কয়েক পেয়ার বাচ্চা উঠাইছি সেল করার জন্যই।
আচ্ছা
আমি এগুলা প্রথমে দেখাই আপনারে, এই সবজি দিয়ে শুরু করি। ওই যে দেখেন ভাই বাচ্চা, হ্যাঁ মা হচ্ছে 828215, এই যে মা সামনেই, এই যে এটা মা, হ্যাঁ এটা মা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটাই মা।
আর বাবা হচ্ছে বাবার আপন বোন। এই জেনারেশন তিনটা ফার্স্ট, মানে এই নরের বোন তিন বোন তিনটা ফার্স্ট। স্পেশাল বগুড়া মোস্তাক ভাইয়ের এবং বিদেশি একটা কবুতর দিয়ে এই কবুতরটা করা। এই কবুতরের আপন বোনই তিন বোন তিনটা ফার্স্ট এবং টপ 10 টপ 20 অভাব নাই।
আচ্ছা,
এই বাচ্চাগুলা কেউ যদি চান নিতে পারবেন, আমি তো দেখাই দেই, কিন্তু মাস্টার পেয়ার চাই লাভ নেই ভাই, কারণ
মাস্টার তো বিক্রি করে না সাধারণত, তারপর কি কালেকশনে থাকলে দিতে পারবে?
ভাই এই বাচ্চাগুলা বিক্রি করতাম না। বিক্রি করার কারণ হচ্ছে আমার যে বর্তমান পার্টনার, আমাদের কবুতর একটু অসুস্থ হওয়ার কারণে আমরা একটু পিছায় গেছি।
হ্যাঁ,
কারণ এই যে এই ঝুলের বাচ্চাগুলো আমরা চাইলেও ফ্লাইং এ দিতে পারবো না, কারণ আমরা ফ্লাইং জোন ছোট, তো এই জন্য যা ছাড়া, নাইলে এগুলা কিন্তু অনেকদিন রেস্টের পরে জোড়া মিলানোর বাচ্চা দিতাম না, কারণ এগুলা হচ্ছে 25-এ রেস খোলার জন্য আমরা পেয়ারিং করে বাচ্চা তুলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা আরো এক মাস পরে, মানে এক মাস পরে বাচ্চা লাগাইতে হবে, এছাড়া উপায় নেই।
তো এই জন্য ছাড়া যদি, হ্যাঁ হ্যাঁ ভাই ট্যাগ করানো হয়েছে, ট্যাগ ছাড়া কি আর কবুতর ভাই, এই যে ট্যাগ,
বুঝতে পারছি। এগুলো ট্যাগ করা হয়েছে, ওইটাও ট্যাগ দেখা যাচ্ছে।
হ্যাঁ আর এইটার এই যে ট্যাগ, ট্যাগ ছাড়া ভাই এটি সব ক্লাবের ট্যাগ করানো। হ্যাঁ পেডিগ্রি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। মা এবং বাবার ফুল পেডিগ্রি আছে আমার কাছে।
এই যে ফয়সাল বলছে আরেক জোড় আছে মনে হয় না?
হ্যাঁ ভাই গ্রিজেলের বাচ্চা দেখেন, সেম কালার, বাবা মা কিন্তু দুইজনই আফসান গ্রিজেল। হ্যাঁ
আচ্ছা, এই বাবা দেখিয়ে রাখি।
তো এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটার বাবা হচ্ছে ডাইরেক্ট সিনা লফটের কবুতর এবং রেজাল্ট করা।
আচ্ছা, ব্লাড লাইন কি আছে ভাই?
মানে এই যে পেয়ারটা মিলাইছি না, এটা ব্লাডের হচ্ছে ড্রিম পাপা, অনেক ওল্ড, মানে এক কথায় অনেক স্ট্রং ব্লাড লাইন। বাংলাদেশে বর্তমানে যদি কোনো প্রুভেন গ্রিজেল জেনারেশন থাকে এরাই, আমার জানা মতে আর কি, থাকতে পারে হাজারো, কিন্তু আমার চোখে দেখা বড় লফটের সিনা লফটের যে ব্লাড লাইন গুলো আছে ড্রিম পাপা, এইটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন। এগুলোর দাম কি আলোচনা সাপেক্ষে নাকি ভাই?
ভাই আলোচনা সাপেক্ষেই, কারণ আমার কাছে ভাই কম দামে পাইকারি বা পানির দামে কবুতর নাই ভাই, কারণ আমি পানির দামে পাইকারি বা আমি এইসব কবুতর কিনিও না, আর আমি এইসব কবুতর পালিও না।
আচ্ছা, ক্লিয়ার কাট কথা,
আমার এইখানে সব এক্সপেন্সিভ কবুতর, এমনও কবুতর আছে এখানে যে 80,000 টাকা, 50,000 টাকা, 1 লাখ 1.5 লাখ টাকা জোড়া। তো ইম্পোর্টার আছে, ইম্পোর্টার একটা একটু দেখাই দেই এই ভিডিওতে।
আপনাদের ইম্পর্টেন্ট কিছু আছে মনে হয়? আচ্ছা
এটা হচ্ছে ভাই ডাইরেক্ট অলিম্পিক বোল্টের ডাইরেক্ট ছেলে। হ্যাঁ অলিম্পিক বোল্টের ডাইরেক্ট ছেলে, এটা একটা নর কবুতর, আমি রেস্টে দিয়ে দিছি আর কি।
আচ্ছা,
এই বছর হয়তো জোড়া আমি ওরে নাও দিতে পারি, কারণ আমার বাচ্চা তোলার অত চাহিদা নাই। আমার যেগুলো আছে দেখেন স্ট্রং ব্যাগ একদম, আর মাজা দেখেন কত চওড়া মাজা। এই যে এরকম পেয়ার তো ভাই অনেক দাম দেখে না, এখন চাইলে এগুলা তো আর আমরা 1500 টাকা 1000 টাকা বাচ্চা বিক্রি করতে পারি না, সবকিছুর একটা লিমিট আছে।
লিমিট থাকে।
তো লিমিট রেখেই দাম চাবো, ওই গলা কাটা দাম আমি নেই না। যার যে জিনিসের
আর এমনি ভাই ব্রিডিংটা কি ম্যানেজ করে দিতে সম্ভব?
ব্রিডিং পেয়ার আমি কয়েক পেয়ার ছাড়বো, আমি আপনার পেডিগ্রি এবং কবুতর একটু দেখাচ্ছি। তো ভাই এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, হ্যাঁ কিটেল লাইনের সুপার কিটেল, এই যে সুপার কিটেল এবং নিউ কিটেল, এগুলো আসছে হচ্ছে কিটেল জাতের থেকে।
আচ্ছা, মিলি আর কি, মানে রেড চেকার টাইপের।
হ্যাঁ মিলি আর কি, আপনার মিলি টাইপে কিন্তু আর কি হালকা একটু ছাপ আছে, যেটারে বলি আমরা গেমাট কালার টাইপ। হ্যাঁ
আচ্ছা,
তো নর মাদি 100% কনফার্ম, পিছনেরটা মাদি আর সামনেরটা হচ্ছে নর, 100% দুই সাইডে পেডিগ্রি আছে, কোনো সমস্যা নেই।
এটা পেরিয়ে গেছে না? ব্লাড লাইন কি বললেন?
ব্লাডের হচ্ছে সুপার কিটেল।
সুপার কিটেলে। আর এটা প্রাইস কেমন পড়তে হবে ফয়সাল ভাই?
জি ভাই এগুলো সব আলোচনা সাপেক্ষে রাখি, কারণ আমার কাছে কম দামি কবুতর নাই। আর যারা মানে ভালো কবুতর খুঁজেন না বা লো প্রাইসে খুঁজেন তারা যোগাযোগ করে লাভ নাই, হয়তো মোবাইলের টাকা নষ্ট হবে। হ্যাঁ, যাদের অরিজিনাল অথেন্টিক বা আপনি ভালো কবুতর চান যে ভবিষ্যতে কিছু করবেন তারা যোগাযোগ করেন।
আচ্ছা,
তবে এটা হচ্ছে এই কবুতরটার পেডিগ্রি, এটা একটা নর কবুতর।
জুম করে দেখাবেন ভাই। হ্যাঁ,
হ্যাঁ একটু নর কবুতর, 22 সালের লাস্টে ডাবল লাইন, খান লফটের কবুতর। উনি লিমিটেড ক্লাবের মেম্বার ছিল, তো উনি এখন আমাদের মাঝে নাই।
আর মা বাবা হচ্ছে ডাইরেক্ট সিনা লফটের কবুতর। হ্যাঁ, একটু খেয়াল করেন, সিনা লফট লেখা আছে, এই যে সিনা লফট। আর মাও সিনা লফটের কবুতর, এই যে সিনা লফট।
আচ্ছা আচ্ছা, কবুতরটা দেখি আমরা।
আচ্ছা, হ্যাঁ, এগুলা কিন্তু এই যে হাইজার ক্যাম্পের কবুতর থেকে আসা। হ্যাঁ, এই যে হাইজার ক্যাম্পের কবুতর থেকে আসা অলিম্পিক ভিভিয়ান লাইনের, একটু খেয়াল করেন। এগুলা কিন্তু ভাই অনেক রিচ পেডিগ্রি এবং অনেক বড় ফেন্সিয়ারদের কবুতর।
আচ্ছা
তো আমি মাজার ব্যালেন্স দেখাই ভাই আপনারে, অনেক স্ট্রং ব্যাক ফেদার।
আচ্ছা, ট্যাগ নাম্বার দেখি ভাই।
হ্যাঁ, ট্যাগ নাম্বার দেখাচ্ছি ভাই, দেখেন ফেদার কত সুন্দর। যারা ভালো ব্রিডার কবুতর চান, ভবিষ্যতে ভালো রেজাল্ট চান, এই মা বাবা কিন্তু দুই সাইডে সিনা লফটের কবুতর। হ্যাঁ, আর ফুল পেডিগ্রি আছে, 22 সালের কবুতর ভাই। হ্যাঁ, 721899, এটা নর কবুতর, যার সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। আর মাদি দেখাচ্ছি, মাদি দিলে মাদিও নিতে পারবেন, সমস্যা নাই। তবে মাদি সিঙ্গেল বিক্রি হবে না, নর কেউ সিঙ্গেল নিতে চাইলে দিতে পারবো।
আচ্ছা
তো ভাই এটা হচ্ছে একটা উইলি মাদি, একটু খেয়াল করবেন, পেডিগ্রিতে লেখাই আছে উইলি, ঠিক আছে, উইলি জেনারেশনের কবুতর উইলি।
আচ্ছা
আর এই যে দেখেন, এটা হচ্ছে মোস্তাক আহমেদের ডাইরেক্ট একটা কবুতর থেকে আসা। হ্যাঁ, মোস্তাক আহমেদ 16 সালের, এবং ভালো রেজাল্ট আছে, খেয়াল করেন এদিকে নিচে রেজাল্ট গুলো লেখা আছে, একটু পড়া দেখবেন।
আচ্ছা,
আর উপরে যেই রফিকুল ইসলাম সেলিম, যে বগুড়া লাইনটা, হ্যাঁ, এটা কিন্তু অনেক ফেমাস কবুতর, এটাও 16 সালের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই কম্বিনেশনে আসলে করা, আর দুইজনই বড় ফ্যান্সিয়ার বাংলাদেশের, মোস্তাক আহমেদ এবং রফিকুল ইসলাম সেলিম। তো দেখেন এই যে মাজা, ভাই কোনো আজে বাজে কবুতর নাই, এটাই আপনারা চাইলে পেয়ারিং করে নিতে পারেন, সুপার একটা পেয়ার হবে। আর চাইলে কেউ সিঙ্গেল নন নিতে পারেন, কিন্তু মাদি সিঙ্গেল দিব না। মাদিটা হচ্ছে 22 সালের কবুতর, আমি ট্যাগ নাম্বার দেখাই দিই, একটু ক্লোজ করেন। 150, জি
দাঁড়ান একটু ভাই। জি,
22 সালের কবুতর 150129, এটা বিআরপিও ক্লাবের ট্যাগ, যে ক্লাবের আমি মেম্বার। অনেক ছটফটা কবুতরটা। আর উইলি জেনারেশন যারা বুঝেন তারা জানেন যে বাংলাদেশে অনেক ভালো রেজাল্ট এই কবুতরগুলোর।
মাশাআল্লাহ। এগুলো দামও কি ভাই আলোচনা সাপেক্ষে থাকবে?
জি জি ভাই, আলোচনা সাপেক্ষে নরমাদি দুইটারই পেডিগ্রি আছে, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে ইনশাল্লাহ। তো রকি ভাই, এই যে হচ্ছে জোড়া, আপনারা জোড়া নিতে পারবেন।
আচ্ছা, এই দুটো দেখলাম আর কি আলাদা আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা করে জোড়া, নটটা সিঙ্গেল দিতে পারবো, কিন্তু মাদি সিঙ্গেল বেচবো না। মাদি নিতে হলে জোড়াই নিতে হবে। ব্লাড লাইন উইলি, বগুড়া এবং হাইজার ক্যাম্পের ফেমাস অলিম্পিক ভিভিএন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ইয়াং কবুতর, 22 সাল 22 সাল, আলোচনা সাপেক্ষে থাকবে, পেডিগ্রি দেওয়া যাবে।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
তো ভাই এই যে আরেক জোড়া বাচ্চা, হ্যাঁ এই জোড়া আমি বিক্রি করব।
এটা কি ডার্ক ব্লু চেকার না?
এটা ডার্ক চেকার এক কথায়।
আচ্ছা
এগুলো কিন্তু আমার ফ্লাইং জোনে দেওয়ার কথা ছিল, কিন্তু আরো এক মাস পরে যে দিতে হবে এই কারণে ভাই এত লেট, মানে অর্থাৎ বড় হয়ে গেলে পরে এই বাচ্চা লাগাইতে গেলে হারাবে, এই জন্য সেল করে দেওয়াটাই ভালো। তো টোটাল আমার কাছে 3 থেকে 4 পেয়ার বাচ্চা আছে, এটা রেডি, এখনই নিয়ে বাসায় লাগাইতে পারবে, শীতে উড়াইতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, মা বাবা হচ্ছে টুটুলি মূল লফটের ডাইরেক্ট, আর মা হচ্ছে ব্লাড লাইনটা ভাই হচ্ছে ডঙ্কার্সের লাইন আছে, ডঙ্কার্স।
ব্লাড লাইন লং কাটছে।
হ্যাঁ, এবং মা আসা হচ্ছে যে খায়ের ভাইয়ের একটা জাতের থেকে, খুবই ভালো পেডিগ্রি ফুল, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
খুব একটা পাইট একটা সিঙ্গেল বাচ্চা, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। এটাও প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
এর বাচ্চা না কয় পর আছে এটা?
জি জি, এটা নীলপর, ওই যে চিপ পশম এখনো ঝরে নাই, ওই যে সাদা অংশে দেখেন চিপ পশম এখনো আছে, চিপ ফেদার রয়ে গেছে।
কি সেটা রয়ে গেছে না? তো ফয়সাল ভাই, এটা তো একটা বাচ্চা করছে মনে হয়।
জি ভাই, এটা নর্মাদি দুইটাই বিদেশি। মার সাইডে অনেক ভালো ফার্স্ট হওয়ার এনপিও তে উইনার আছে, আর নরের আপন দুই ভাই, এক ভাই থার্ড হওয়া 550 কিলো থেকে। হ্যাঁ, এটা সিঙ্গেল বাচ্চা হয়েছে, এটা আমি ফ্লাইং এ দিতে পারবো না, মানে এই যে বাচ্চাগুলো উঠছে ভাই আমি দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
তো এটা ওই যে ট্যাগ লাগানো আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ। তো ফয়সাল ভাই, শীতে আপনার টিপস কি দিবেন?
সিঙ্গেল বাচ্চা যারা ভাই, শীতের টিপস হচ্ছে রুম পরিষ্কার রাখবেন, ভ্যাকসিন করে রাখবেন। ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভ্যাকসিনের উপরে আসলে বিকল্প নাই।
আচ্ছা
আর কবুতরের প্রোবায়োটিক খাওয়াবেন সপ্তাহে অন্তত পক্ষে 3 দিন। আর ভ্যাকসিন করার পর অসুস্থ হইতে পারে, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক সাথে রাখবেন, ভালো ভালো কোম্পানির অ্যান্টিবায়োটিক, সেটা বিদেশিও হইতে পারে দেশিও হইতে পারে। আর অবশ্যই যেটা করবেন, ঠান্ডার সমস্যা হয়, চোখে পানি আসে, এগুলা খেয়াল রাখবেন। এগুলো রুম পরিষ্কার রাখলে ঠান্ডাও লাগবে না, আর আপনার অর্থাৎ চোখে পানিও আসবে না।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আর ফয়সাল ভাই, এবার তো কিছু সেলের কবুতর ছিল আর কি, তো কাস্টমাররা কিভাবে আপনার থেকে মানে বাচ্চার জন্য বুকিং নিতে পারবে বা যেগুলো সেল হবে দেখালেন এগুলো নিতে পারবে?
জি ভাই, জি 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 ভাই দেখেন ছোট বাচ্চার ওই যে পাখির ভাইব্রেশনটা একটু দেখেন ক্লোজ কইরা, এই যে কাঁপতেছে, যদিও ক্যামেরাতে ওরকম আসবে না, হালকা হালকা কাঁপতেছে আর কি।
হালকা কাপড় দেখা যাচ্ছে।
এগুলো অনেক ভালো।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন ভাই, ফোন নাম্বারটা।
জি ভাই, 01644717955। আর ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আমি আগেই বলি, আগে তিতা পরে মিঠা ভালো। আমার আসলে লো গ্রেড বা লো প্রাইসের কোনো কবুতর নাই। আমি চেষ্টা করি এক্সপেন্সিভ এবং রিচ পেডিগ্রি প্রুভেন জেনারেশন কবুতর পালার জন্য।
আচ্ছা
এই হচ্ছে আমার শেষ কথা। তো সবাই কোনো পরামর্শ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। অনেক সময় ফোন না ধরলে ভয়েস বা টেক্সট দিয়ে রাখবেন। আর কারো বাচ্চা প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা, এর আছে না?
হ্যাঁ, imo WhatsApp আছে।
আর ঢাকা বাড়িতে কোনো ডেলিভারি করে
হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, ডেলিভারি অবশ্যই করা যাবে।
পেমেন্ট আগে করতে পারতো।
জি অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আজকে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।